আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শোয়েব। আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে তিন পর্বের সিরিজ, স্ক্যাবিস। জানুন, বুঝুন এবং প্রতিরোধ করুন। স্ক্যাবিস বাংলাদেশে খুব সাধারণ কিন্তু অনেক সময় না বুঝে উপেক্ষিত একটি চর্মরোগ। ঘরে ঘরে এই রোগ ছড়িয়ে পড়ছে, কিন্তু অনেকেই জানেন না এর সঠিক কারণ, ছড়ানোর ধরন বা প্রতিরোধের উপায়। আজকের এই প্রথম পর্বে আমরা জানব স্ক্যাবিস আসলে কি, এটি কিভাবে ছড়ায়, এটি কেবল গরিবদের রোগ, কেন রাতে খুব বেশি চুলকানি হয়, কারা বেশি ঝুঁকিতে রয়েছেন। তো চলুন কথা না বাড়িয়ে স্ক্যাবিস সম্পর্কে জানা শুরু। স্ক্যাবিস কি এবং কেন হয়? অনেকেই ভাবেন স্ক্যাবিস মানে সাধারণ চুলকানি, কিন্তু আসলে এটি এক ধরনের পরজীবীজনিত রোগ, এক ধরনের ছোট্ট পোকা যার নাম সারকপটিস স্ক্যাবি। এটি এর জন্য দায়ী। এরা এতই ছোট যে খালি চোখে এদেরকে দেখা যায় না। এই মাইট আমাদের ত্বকের উপর হাঁটতে হাঁটতে একসময় ত্বকের ভেতরে ঢুকে যায়, সেখানে গর্ত করে ডিম পাড়ে। প্রতিটি নারী মাইট দিনে দুই থেকে তিনটি ডিম পাড়ে এবং চার থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকে। এই ডিম থেকে বাচ্চা মাইট বের হয়, যারা আবার ত্বকের মধ্যে ঘোরাফেরা করে। তখন আমাদের শরীরের ইমিউন সিস্টেম এদের বিরুদ্ধে প্রতিক্রিয়া শুরু করে, ফলে তীব্র চুলকানি দেখা দেয়। এই প্রতিক্রিয়াটাই স্ক্যাবিসের প্রধান লক্ষণ। এটি কিভাবে ছড়ায়? স্ক্যাবিস সরাসরি সংস্পর্শের মাধ্যমে ছড়ায়। একে বলা হয় prolonged skin to skin contact, অর্থাৎ যদি কেউ স্ক্যাবিসে আক্রান্ত হয় এবং আপনি তার সঙ্গে দীর্ঘ সময় একই সাথে থাকেন, একই বিছানায় শুয়ে থাকেন, একই চাদর, তোয়ালে বা জামা পরেন, তাহলে আপনিও আক্রান্ত হতে পারেন। সাধারণ হ্যান্ডশেক বা হালকা স্পর্শে এটি সহজে ছড়ায় না, তবে শিশুদের ক্ষেত্রে খেলতে খেলতে ঘন সংস্পর্শ হয় বলে এটি দ্রুত ছড়িয়ে পড়ে। তাই একে কন্টাজিয়াস প্যারাসাইটিক ইনফেস্টেশনও আমরা বলে থাকি। স্কুল, মাদ্রাসা, হোস্টেল এসব জায়গায় এটি দ্রুত ছড়িয়ে পড়ে। এটি কি কেবল গরিবদের রোগ? একদমই না। এটি গরিব, ধনী, পরিচ্ছন্ন বা অপরিচ্ছন্ন সবাইকে আক্রান্ত করতে পারে। তবে হ্যাঁ, সত্যি কথা হলো যেসব জায়গায় জনসংখ্যার ঘনত্ব বেশি, একই সাথে অনেক মানুষ থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি রয়েছে, সেখানে এই রোগটি দ্রুত ছড়ায়। তবে আপনি যদি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন কিন্তু এমন কারো সংস্পর্শে আসেন যার স্ক্যাবিস আছে, সেক্ষেত্রে এই রোগটি আপনারও হতে পারে। তাই এটিকে শুধু পুয়ার ম্যানস ডিজিজ বললে ভুল হবে। এটি একটি ইজিলি ট্রান্সমিটেবল কন্ডিশন যা যে কাউকে আক্রান্ত করতে পারে। স্ক্যাবিসে চুলকানি কখন বেশি হয়?
চুলকানি সাধারণত রাতে বেশি হয়। এর কারণ রাতে শরীরের তাপমাত্রা সামান্য বাড়ে, ঘাম বেশি হয়, তখন মাইটগুলো বেশি সক্রিয় হয়। এরা রাতে বেশি নাড়াচাড়া করে এবং বেশি ডিম পাড়ে, তাই তখন শরীর খুব বেশি প্রতিক্রিয়া দেখায়। আরেকটি কারণ হলো রাতে আমাদের মন শান্ত থাকে, বাহিরে ডিস্ট্রাকশন কম থাকে, তাই চুলকানিটা অনেক বেশি করে টের পাওয়া যায়। অনেক সময় রোগীরা বলেন দিনে কিছুই হয় না, কিন্তু রাতে ঘুমোতে পারি না। কারা বেশি ঝুঁকিতে রয়েছেন? এই রোগে যে কেউই আক্রান্ত হতে পারে, কিন্তু কিছু গ্রুপ বেশি ঝুঁকিতে রয়েছেন। শিশু এবং নবজাতক, এরা সবসময় মায়ের গায়ে লেগে থাকে এবং এদের স্কিনও খুব বেশি সেন্সিটিভ। বয়স্ক মানুষ এবং অসুস্থ রোগী, যেমন ডায়াবেটিস, ক্যান্সার বা এইচআইভি আক্রান্ত রোগী যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। হোস্টেল, নার্সিং হোম, মাদ্রাসা বাসিন্দা, এখানে গাদাগাদি করে থাকা হয় এবং জামা কাপড় শেয়ার করা হয়। গৃহকর্মী, নার্স, কেয়ার গিভার যারা রোগীর সাথে সরাসরি কাজ করেন, এইসব লোকদের ক্ষেত্রে এই রোগটি দ্রুত ছড়িয়ে পড়ে। স্ক্যাবিস সিরিজের প্রথম পর্ব এখানে শেষ করছি, দেখা হবে দ্বিতীয় পর্বে।